হ্যাঁ মা, কি করছো? হ্যাঁ ওষুধ খেয়েছি। তুমি না বেশি আমাকে নিয়ে worried. I have told you several times that you don't have to worry about me. Come on, আমি হ্যাঁ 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 ওকে, আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ওকে মা রাখি, ওকে বাই।
তোমাকে তো আগে কখনো ইউনিভার্সিটিতে দেখিনি, মানে নতুন অ্যাডমিশন নিয়েছো?
জি, আমি আসলে স্টেটসে ছিলাম, আমার পুরো ফ্যামিলি ওখানে, বাবা মা ছোট বোন। আমার বয়স এইটিন প্লাস হয়ে যাওয়াতে আমাকে আসলে ওরা পিআর ভিসায় থাকতে দেয়নি। তাই আমি যখন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি, ওরা আমাকে বলে যে I am not eligible for the university,
Eligible?
মানে আমি ওদের ইউনিভার্সিটিগুলোর জন্য উপযুক্ত নই। তাই আমার এখানে এসে আবার স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। সি,
ও, তাহলে ভার্সিটিতে কেন ভর্তি হলে? তুমি না চলে যাবে বললে?
কবে স্টুডেন্ট ভিসা হয় এটা তো বলা যায় না, তাই ভর্তি হয়েছে। চিন্তা করলাম নতুন একটা ইউনিভার্সিটিতে ভর্তি হলে এখানে নতুন ফ্রেন্ডস হবে, আর বাসায় বসে বোর হচ্ছিলাম। চাচু আছে, চাচু তো অফিসে চলে যায়। আমি ওখানকার অনেকগুলো ইউনিভার্সিটিতে অলরেডি অ্যাপ্লাই করে রেখেছি, এখন শুধু লেটার আসবে আর আমি চলে যাব।
তার মানে হচ্ছে মানে তুমি আমাদের ভার্সিটির কিছুদিনের গেস্ট।
বলতে পারো, কাগজ হলে চলে যাব, এতটুকু জানি।
খাবে?
না খাবো না, thank you.
জন্য কলার আপনাকে অনুরোধ করেছেন। রাজি থাকলে এক চাপুন, না থাকলে দুই চাপুন।
ছেলেটা কি সুন্দর করে হাসে, প্রথম দিন দেখার পর থেকে হেসেই যাচ্ছে। এমন করে কেউ হাসতে পারে সত্যি জানা ছিল না। আই ছেলে, তুমি এমন করে হাসো কেন? তোমার হাসি দেখলে আমার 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 কেমন যেন পাগল পাগল লাগে। আজও তো তোমার সঙ্গে কথা হলো, এত লজ্জা পাচ্ছিলে তুমি মেয়েদের মতো। আচ্ছা, তুমি কি তুমি কি সত্যি চলে যাবে? তোমার স্টুডেন্ট ভিসা যাতে না হয়, তাহলে তুমি যেতে পারবে না, এখানেই থেকে যাবে। আর আমাকে এভাবে দেখবে আর হাসবে। আই ছেলে, এত কথা বললে কিন্তু তোমার নামটাই তো বললে না। আচ্ছা ঠিক আছে, কাল জেনে নেব।
কি সুন্দর দেখতে তুমি, কি সুন্দর চাহনি তোমার। আচ্ছা, আমার দিকে এত মায়া করে তাকাও কেন বলো তো? এত ভালোই বা লাগে কেন তোমাকে? তোমার ওইভাবে তাকানো দেখে আমি নিজেকে হারিয়ে ফেলি, কেমন যেন আপন আপন লাগে তোমাকে, মনে হয় অনেক বছর যাবত চিনি। ইস, তোমার নামটাই তো এখনো জানা হলো না। আচ্ছা, এত বড় ভুল কিভাবে করলাম আমি? ধুর, তোমার নামটা জানতে হবে। তোমার নাম? হাই।
হাই, কেমন আছো?
ভালো। এত দেরি হলো যে আসতে?
ও আর বলো না, রাস্তায় এত জ্যাম। আমার জন্য ওয়েট করছিল নাকি?
না না তো, আমি ওয়েট করছিলাম। সরি, মিথ্যা বলেছি। আমি নেহাল আহমেদ।
আমি Sylvia Chowdhury Sylvia.
Nice to meet you.
Same here. আমার ক্লাসের সময় হয়ে গেছে, সো পরে দেখা হচ্ছে।
কি সুন্দর নাম, ঠিক তোমার মতো। আজ কিছু একটা বলতে চেয়েছিলাম তোমাকে, কিন্তু আফসোস বলতে পারলাম না, ধরা পড়ে গেলাম। তবে তুমি ঠিকই বুঝে গিয়েছিলে, তাই না? আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। তোমার সঙ্গ আমার খুব ভালো লাগছিল। মন চায় সারাক্ষণ তোমার পাশে পাশে থাকি, একসাথে হাঁটি।
বলতে চাই, বলতে চাই তোমাকে আমার খুব ভালো লাগে। আমার মনে হয় এটাই ভালোবাসা। আর যদি তাই হয় তাহলে হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি। সারাটা জীবন তোমার পাশে থাকতে চাই। থাকতে দিবে তো আমাকে?
নেহাল, এখানে সোফায় শুয়ে আছিস, শরীর ভালো আছে তো?
শরীর ঠিক আছে।
মন মুড?
হ্যাঁ, মন মুড দুটাই ভালো। কিছু বলবে?
<laughs> যাক, ভালো থাকলেই ভালো। তোর জন্য খুশি সংবাদ আছে, তোর সমস্যা শেষ, স্টুডেন্ট ভিসাটা তোর হয়ে গেছে। দেখলাম ভার্সিটি থেকে একটা ইমেল এসেছে, সামনের সপ্তাহে ক্লাসে জয়েন করতে পারবি।
ও, তাহলে তো আমার চলে যেতে হবে।
হ্যাঁ, বড় ভাই তোর জন্য টিকিট পাঠিয়ে দিয়েছে, আর তিন দিন পর তোর ফ্লাইট। যাক, সবকিছু ভালো ভালো শেষ হলো রে, খুব টেনশনে ছিলাম আমি।
সিলভি, তুমি কি বলছো এগুলা? তুমি কি আমার সাথে ফান করছো?
অ্যাক্সিডেন্টে ওখানেই আমার মৃত্যু হয়েছিল, spot dead।
What what kind of joke is this? হ্যাঁ, স্পট ডেড হয়েছো মানে তুমি এখন পর্যন্ত আমার সাথে কথা বলছো আর তুমি বলছো স্পট ডেড হয়েছো?
আমি বেঁচে নেই নেহাল, আমি মারা গেছি।
তাহলে তাহলে আমার সাথে কে কথা বলছে?
আমি সিলভি, তোমার ভালোবাসা। তুমি এখনো আমার মেসেজ আর কলের অপেক্ষায় থাকো, আমাকে খোঁজো। পাঁচ বছর পর আবার দেশে ফিরে এসেছো। যে সিলভি তোমার জন্য একরাশ ভালোবাসা বুকে নিয়ে চলে গিয়েছিল, আমি সেই সিলভি। আমি তোমাকে অনেক ভালোবাসতাম, এখনো অনেক ভালোবাসি।
হ্যাঁ, হ্যালো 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 সিলভি.
Any problem?
চলে যেতে হবে আমার,
মানে তোমার না ভিসা নিয়ে কিছু প্রবলেম ছিল?
সলভ হয়ে গেছে,
আর ভার্সিটিতে যে অ্যাপ্লাই করেছিল ওইটা?
সেটার লেটারও চলে এসছে।
বাহ, এটা তো ভালো কথা। তো তুমি মন খারাপ করছো কেন? তোমার তো খুশি হওয়া উচিত। তো কবে যাচ্ছ? টিকিট করেছো?
বাবা টিকিট পাঠিয়েছে, পরশুদিন সকাল দশটায় ফ্লাইট।
বাহ, চলে যাবে, পড়াশোনা শুরু করবে। আমাদের কখনো দেখা হবে না, না?
কিন্তু আজকাল বিদেশ মানে তো অনেক বড় কোনো ব্যাপার না, সবকিছু তো হাতের নাগালে, সবকিছু কত ইজি।
হুম, তোমার জন্য ইজি হতে পারে, কিন্তু এটা সত্যি খুব কম সময় আমাদের অনেক ভালো কিছু মেমোরিজ হয়েছে।
আমারও সারা জীবন মনে থাকবে, এই মেমোরিজগুলো নিয়ে যাব, ভুলতে পারবো না। তোমাকে একটা কথা বলার ছিল।
বলো।
তোমার কি কিছু বলার নেই আমাকে?
আমারও কিছু বলার আছে।
বলো না।
তুমি আগে বলো।
অনেকদিন যাবৎ ভাবছিলাম একটা কথা বলবো, কিন্তু সাহস সঞ্চার করতে পারলাম না। তুমি যদি আগে বলো তাহলে ভালো হয়।
সাহসটা খুঁজে বের করো, তারপর বলো।
কালকের পর তো বাইরে চলে যাচ্ছি, তখন তো দেখাও হবে না। এত দূরে গেলে কি তুমি
তাহলে তো তোমার কথাটা আমার শোনা হবে না, আর আমার কথাটাও তোমাকে বলা হবে না।
তুমি কাল ভার্সিটিতে আসবে? কাল সাহসটা সাথে করে নিয়ে আসবে।
হ্যাঁ, আমি আসবো। তোমার কথাটা শোনা ভীষণ দরকার আমার।
আমি তোমার জন্য ফুল নিয়ে আসবো।
আর আমি তোমার জন্য আমার একটা প্রিয় জিনিস নিয়ে আসবো, তুমি নিবে তো?
বসো। কি ব্যাপার, কানে এটা কি লাগিয়ে রেখেছো? খোলো খোলো। আরে দেখতে কেমন লাগে না সকালবেলা, খোলো।
দেখতে কেমন লাগে সেটা তো ইম্পর্টেন্ট না, এটা তো আমার কাজের।
আচ্ছা ঠিক আছে, কাজের পরে লাগিও। তুমি তোমার ওষুধটা ঠিক মতো খাচ্ছ তো?
মেডিসিনের কথা কে বলেছে? নিশ্চয়ই মা।
আজকাল তো আর আগের মতো যখন তখন অজ্ঞান হয়ে পড়ছো না, মনে হয় মেডিসিনটা কাজ করছে, তাই না?
চাচা, I am perfectly all right. Please তুমিও জেনে রাখো এবং তোমার ভাবিকে ওটা জানিয়ে দাও।
হ্যাঁ, মানুষকে শুনেছি দেশে পড়াশোনা করে বিদেশে যায় চাকরি করতে, আর তুমি বিদেশে পড়াশোনা করে দেশে এসে চাকরি করছো, ব্যাপারটা কেমন না?
ব্যাপারটা মোটেও কেমন না। ওদের নিউ ব্রাঞ্চ এখানে খুলেছে, আর যেহেতু আমি এই দেশের মানুষ তাই আমাকে ওরা এখানে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি ওই চান্সটা মিস করতে চাইনি। কয়েকদিন থেকে গেলাম, তোমার সাথে সময় কাটালাম নাকি?
তুমি মিথ্যেও বলতে পারো না। আমি অনেক আগে বুঝে গিয়েছি যে তুমি আমার জন্য দাঁড়িয়েছিলে। দেখে যে আমার কি ভালো লেগেছে। আচ্ছা, তোমার কি আমাকে ভালো লাগে? কেমন ভালো লাগে? তুমি কি আমাকে কিছু বলতে চাও? কি দেখছো?
মাঝে মাঝে না তোকে দেখে আমি অবাক হয়ে যাই, তাকিয়ে থাকি।
কেন? আমি কি এমন করলাম যে আপনি আমার দিকে তাকিয়ে থাকেন আর অবাক হন?
এই যে ডায়েরি লিখছিস, আজকাল না কাউকে ডায়েরি লিখতে দেখি না, অথচ এই অভ্যাসটা তুই নিজের মধ্যে কি সুন্দর করে নিয়ে নিয়েছিস, ভালো লাগে মা।
কি করব বলো, তোমার যে জিনটা ছিল ওইটা এখন আমার উপর ভর করেছে। আমি সব সময় ছোটবেলা থেকে দেখতাম যে তুমি ডায়েরি লিখতে, আর ওইটা পড়তে পড়তে এখন আমার অভ্যাস হয়ে গেছে। এখন আমি আমার ভালো খারাপ সব কিছু ডায়েরিতে লিখি।
আচ্ছা মা দে না একটু পড়ে দেখি কি লিখেছিস।
না না, এটা তোমাকে দেওয়া যাবে না।
কেন, পার্সোনাল বয়ফ্রেন্ড?
না না মা, ওইরকম কিছু না।
তেমন কিছু না, তার মানে হচ্ছে তেমন কিছু।
আচ্ছা মা শোনো না, আমাদের ভার্সিটিতে একজন গেস্ট এসেছে, সারাক্ষণ তাকিয়ে থাকে আর হাসতে থাকে। হাসিটা এত সুন্দর।
তাই তো গেস্ট কেন?
আচ্ছা গেস্ট কেন? ওর ফুল ফ্যামিলি দেশের বাইরে থাকে পিআর ভিসায়, আর ওর তো আঠারো বছর হয়ে গেছে, তাই ওর মেয়াদও চলে গেছে, তাই এখন স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করেছে, ভিসা হলে চলে যাবে, তাই গেস্ট বলেছি।
ও তাহলে তো রিলেশন করে কোনো লাভ নেই, কষ্ট বাড়বে।
মা, আমার তো কোনো রিলেশন না, his just a friend.
Hmm, just friend, কিন্তু হাসিটা খুব সুন্দর তাই না?
মা যাও তো, যাও।
আচ্ছা ঠিক আছে।
আজ ফাইনালি সেই সময়টা চলে এসেছে যে সময়টা আমার ভয় হচ্ছিল। এত তাড়াতাড়ি চলে আসবে সেটা ভাবিনি।
কিন্তু আমি বাজে সময়টাকে বাজেভাবে শেষ হতে দিব না। আমি কালকেই তোমাকে জানিয়ে দেব যে আমি তোমাকে কতটা ভালোবাসি। আমার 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 ভীষণ ভালো লাগে তোমাকে। তোমাকে ভালোবেসে আমি কয়েক যুগ অপেক্ষা করতেও রাজি আছি। নিশ্চয়ই অপেক্ষা প্রহর এতটা লম্বা তুমি করবে না। জানো, আমার এই ডায়েরিতে আমি সবকিছু লিখে রেখেছি। আমি প্রথম দেখা থেকে এই পর্যন্ত তোমার প্রতি আমার ফিলিংস সবকিছু লিখেছি। আমি আমি জাস্ট আমি জাস্ট তোমাকে ভালোবেসে ফেলেছি, that's all. সবশেষে একটা কথাই বলতে চাই, নেহাল, I love you.
কি রে, ভেগে যাওয়ার প্ল্যান করছিস নাকি?
মা, তুমি যে কি বলো না, মানে নিজের মেয়েকে এসব কেউ বলে?
হ্যাঁ, নিজের মেয়েকে তো বলছি। এরকম কাপড় চোপড় এত বের করেছিস কেন?
আচ্ছা শোনো না, কালকে কালকে আমার জন্য একটা স্পেশাল ডে। আমি কোনটা পরবো বুঝতে পারছি না, তুমি একটু বলো না প্লিজ, আমি কোনটা পরবো?
স্পেশাল ডেকে স্পেশালি রাখিস, এটাকে ডেঞ্জারাস ডে বানাস না। আমার হার্ট কিন্তু মা খুবই দুর্বল।
উফ মা, ফান করো না তো। আচ্ছা বলো না, আমি কোনটা পরবো, এইটা নাকি এইটা?
দেখি তো কোনটা কেমন লাগে, দেখা না একটু। হুম,
এইটা আর না হলে এটা।
এক কাজ কর, লালটা পর।
শিওর?
হ্যাঁ।
ডান।
মাশাল্লাহ, কি সুন্দর লাগছে। এই নে, একটা কালো টিপ পরিয়ে দিই যেন কারোর নজর না লাগে।
মা,
কি হয়েছে?
না না, আমি কালো টিপ পরতে পারবো না।
কেন?
আমার ড্রেসটা তো ম্যাচিংই হচ্ছে না, আমি এটা পরবো না, তুমি রাখো তোমার টিপ। আচ্ছা আমি যাই, আমার লেট হয়ে যাচ্ছে, আসি, বাই বাই।
কেন আসলে না সেদিন শিল্পী, কেন আসলে না? আমি ফুল হাতে তোমার জন্য অপেক্ষা করছিলাম তোমাকে আমার ভালোবাসার কথা বলার জন্য, কিন্তু তুমি কেন আসলে না? তাহলে কি আমার বোঝার ভুল ছিল? তোমার ওই তাকানো, ওই হাসি, যেটা দেখে আমি মনে করেছিলাম তুমিও আমাকে ভালোবাসো, কিন্তু কিন্তু আমি তো তাহলে ভুল ছিলাম, আমার বোঝার ভুল ছিল। তাহলে কেন এলে না সেদিন? কেন আমাকে এত বড় কষ্ট দিলে? যে কষ্টের বোঝা এখনো বুকের মধ্যে বয়ে নিয়ে যাচ্ছি আমি। তার মানে তুমি আসবে না? সবকিছু ছিল আমার ভুল ধারণা। তুমি আসলে আমাকে ভালোবাসো না, ওটা আমি তোমাকে ভুল বুঝেছি।
ফুলটা কি আমার জন্য এনেছো? দেখছো না কেন আমাকে? আমি জানি আজকে তুমি বলবে যে তুমি আমাকে ভালোবাসো। কি ব্যাপার, কি ব্যাপার, তুমি আমাকে দেখছো না? তুমি কাকে খুঁজছো?
তার মানে তুমি আসবে না, তাই না?
কি বলছো? আমি তো তোমার সামনে বসা।
আমি এতদিন ভুল বুঝেছি,
না না, কিছুই ভুল বুঝুনি।
তুমি আমাকে ভালোই বাসো না।
না, আমি আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি আমাকে দেখছো না? তুমি নিহাল,
আমি এতদিন ভুল বুঝেছি।
নিহাল তুমি ভুল বুঝোনি। আমি তো তোমার সামনে, তুমি আমাকে দেখতে পাচ্ছ না।
Nehal, আজ আমি তোমাকে ডায়েরিটা দিচ্ছি। তুমি যখন ডায়েরিটা পড়বে তখন বুঝতে পারবে সেই সেই প্রথম দেখা থেকে আমি তোমাকে কতটা ভালোবেসে ফেলেছি। কি কিউট লাগছে তোমাকে। হ্যাঁ নেহাল, আমি তোমাকে বলছি। আচ্ছা, আজকে কি তুমি আমাকে ওই কথাটা বলবে? বলবে যে তুমি আমাকে ভালোবাসো? জানো, তাহলে আমিও বলে দিব যে আমি তোমাকে কতটা ভালোবাসি। নিহাল, এই ফুলটা আমার জন্য এনেছো তাই না? কই দাও। দিচ্ছ না কেন? আমি জানি তুমি আজকে আমাকে বলবে যে তুমি আমাকে ভালোবাসো। আমি আজকে বলবো। কি ব্যাপার, কাকে খুঁজছো? আমি তো, তুমি তো আমাকে খুঁজছো, আর আমি তোমার সামনে দাঁড়িয়ে। তুমি কি তুমি কি দেখতে পাচ্ছ না আমায়? নিহাল,
সিলভি, তুমি কি বলছো এগুলা? তুমি কি আমার সাথে ফান করছো?
অ্যাক্সিডেন্টে ওখানেই আমার মৃত্যু হয়েছিল, স্পট ডেড।
ছেলেটা কি সুন্দর করে হাসে, প্রথম দিন দেখার পর থেকে হেসেই যাচ্ছে। এমন করে কেউ হাসতে পারে সত্যি জানা ছিল না। আই ছেলে, তুমি এমন করে হাসো কেন? তোমার হাসি দেখলে আমার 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 কেমন যেন পাগল পাগল লাগে। আজও তো তোমার সঙ্গে কথা হলো, এত লজ্জা পাচ্ছিলে তুমি মেয়েদের মতো। আচ্ছা, তুমি কি তুমি কি সত্যি চলে যাবে? তোমার স্টুডেন্ট ভিসা যাতে না হয়, তাহলে তুমি যেতে পারবে না, এখানেই থেকে যাবে। আর আমাকে এভাবে দেখবে আর হাসবে।